বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে একটা মাল কাটলাম ভাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাল না হইলে কিন্তু
লাল না হইলে আপনি নেওয়া লাগবো না। আমার নাম হলো ভাইরাল রনি, ভাইরাল রনি। কারণ বাজার, কারণ বাজার, ভাইরাল রনি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরাল রনি, আল্লাহ তুমি দেখো, আল্লাহ, আল্লাহ। ভাইরাল, আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, ভাইরাল রনি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রহমান রাহিম আল্লাহ, আল্লাহ তুমি রহমান রাহিম, আল্লাহ তুমি, oy kire oy kire oy kire, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 কারেং মাল, কারেং, রসমালাই খাবেন, রসমালাই, রসমালাই। এই মালের নাম হলো বিদ্যুৎ, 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 রসমালাই, রসমালাই খাবেন।